আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি BRAC HealthCare সেন্টার থেকে বলছি, প্রফেসর ডাক্তার শহীদুর রহমান। আপনাদেরকে আজকে আমি মুখ ও মুখগহ্বর এবং দাঁতের সাধারণ রোগ এবং প্রচলিত চিকিৎসা সম্বন্ধে বলবো। তো আমরা জানি যে দাঁতের সবচেয়ে বেশি যে রোগগুলি হয়ে থাকে তার মধ্যে মাড়ির রোগ এবং তারপর যেটা রয়ে গেছে সেটা হলো দন্তক্ষয় বা ক্যারিজ। তো মাড়ি রোগ কী কারণে হয়ে থাকে? সাধারণত দেখা যাচ্ছে যে মুখের ভিতরে খাদ্যকণা জমে মাড়ি এবং দাঁতের মাঝে পাথর হয়, সেটাকে ক্যালকুলাস, ডেন্টাল ক্যালকুলাস বলা হয়। সেই পাথরের কারণে মাড়িতে প্রদাহ সৃষ্টি হয়, যে কারণে মাড়ি রোগ হয়ে থাকে। এবং মাড়ি রোগের অন্যতম যে বৈশিষ্ট্যগুলি তার মধ্যে অন্যতম হলো মাড়ি থেকে রক্ত পড়া এবং মাড়ি ফুলে যাওয়া এবং দুর্গন্ধ হওয়া। তো আমাদের এরপরের যে রোগটি সেটা হলো ডেন্টাল ক্যারিজ অথবা দন্তক্ষয়। সেটিও আমাদের দাঁতের গায়ে খাবার লেগে থাকে, কার্বোহাইড্রেট জাতীয় খাবার লেগে থাকে, এর মধ্যে ব্যাকটেরিয়া গ্রো করে, ব্যাকটেরিয়া এক ধরনের অ্যাসিড নিঃসরণ করে, সেই অ্যাসিড দাঁতকে ক্ষয় করে এবং এই ক্ষয়টা ইররিভার্সিবল, অর্থাৎ আমরা বলি যদি একবার ক্ষয় হয়ে থাকে সেই ক্ষয়টা আর পূরণ হয় না। সুতরাং আমাদের এই দন্তক্ষয় শুরুতেই আমাদের দন্তক্ষয়টা ট্রিটমেন্ট করতে হবে, অথবা দন্তক্ষয় কীভাবে হয় সেই কারণগুলি জেনে আমাদেরকে প্রিভেন্টিভ অর্থাৎ প্রতিরোধ আমাদেরকে গড়ে তুলতে হবে। সেটার জন্য আমাদের খাদ্যাভ্যাস অন্যতম দায়ী। আমরা জানি যে খাদ্যাভ্যাস এখনকার খাবার প্যাটার্ন যেটা হচ্ছে যে আমাদের জাঙ্ক ফুড বেশি খাই আমরা, ফাস্ট ফুড বেশি খাই, তবে হয় কি আমাদের ওই দাঁতের গায়ে এই মসৃণ কার্বোহাইড্রেট লেগে আমাদের এটা বেশি করে। আগে যেটা হতো, এই জন্য আমরা অনেক সময় বলি যে আমরা খাবার খেলে সেটার সাথে সাথে পানি খাওয়া, কুলি করা, কারণ এর আগে যে ফ্রুটস যদি খাওয়া হয়, ফলমূল খেলে হয় কি ন্যাচারাল একটা ক্লিনজিং হয়, সেটা আমাদের অভ্যাস করতে হবে যে ইন বিটুইন মিল, অর্থাৎ আমরা যদি সকালে নাস্তা খাই, দুপুরে খাবার খাবো, আবার রাত্রে খাবার খাবো, তার মাঝে যেই খাবারটা খাই আমরা হয়তো যে ফাস্ট ফুড খাই, কিন্তু আমরা খাদ্যাভ্যাসের মধ্যে আমরা গড়ে তুলতে হবে ফল জাতীয় খাবারটা বেশি খাওয়া। তো দাঁতের যেই আমরা সাধারণ যে রোগগুলি, দন্তক্ষয় বা দাঁতের মাড়ির রোগ, তাছাড়াও আমাদের যে অ্যাডভান্স যে রোগগুলি হয়ে থাকে, সাধারণত দেখা যাচ্ছে ওরাল ক্যান্সার, তারপর মুখ চোয়ালের ভেঙে যাওয়া হঠাৎ করে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে, সেগুলির ট্রিটমেন্ট আমাদের এখন আমাদের বাংলাদেশে খুব উন্নত মানের চিকিৎসা হয়ে থাকে। ইভেন দাঁত পড়ে গেলে সেটা রিপ্লেসমেন্ট করার যে আধুনিক চিকিৎসা ডেন্টাল ইমপ্লান্ট, সেটাও আমাদের দেশে এখন খুব ভালোভাবে সফলভাবে হয়ে যাচ্ছে। আমাদের দেশে ডেন্টিস্ট্রিতে আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের ডেন্টাল প্রবলেমের জন্য দেশের বাইরে যাওয়া লাগবে না। ক্যান্সার থেকে শুরু করে সাধারণ দন্তক্ষয়ের ট্রিটমেন্ট, রুট ক্যানাল, সব ট্রিটমেন্ট আমরা উন্নত দেশের সাথে তাল মিলিয়ে করে যাচ্ছি এবং আমাদের দেশে অন্য দেশ থেকেও রোগী এসে ট্রিটমেন্ট করেন। এটা আমাদের জন্য গর্ব। আপনাদের যদি এরকম প্রবলেম হয়ে থাকে অথবা আপনার প্রতিরোধমূলক যদি নেন যে প্রিভেন্টিভ মেজার হিসেবে আমরা রেগুলার ডেন্টাল সার্জনের শরণাপন্ন হবেন, আপনারা নিকটস্থ ডেন্টাল সার্জনের শরণাপন্ন হলে আপনারা দাঁতের যে কোনো সমস্যা নিয়ে আমরা আমাদের কাছে চলে আসতে পারেন। BRAC HealthCare সেন্টারে আমরা আছি আপনাদের পাশে এবং আমরা সফলভাবে এবং অত্যন্ত আন্তরিকভাবে আমরা এই চিকিৎসাটা দিতে পারবো ইনশাল্লাহ।